বাদকুল্লা স্টেশন থেকে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমেই মাত্র তিন মিনিটের পায়ে হাঁটার পথ পথ ধরে এগিয়ে গেলে পারেই পৌঁছে যাওয়া বাদকুল্লারই সেই বিখ্যাত ভোলে বাবার মন্দির। এই সেই আমাদের মন্দির, যে মন্দিরে বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়, সাথেই আমাদের দেবের দেব মহাদেব এরও নিবাস। তো প্রথম গেটটা পেরিয়েই গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি ভোলে বাবার কাছে। আমরাও আমিও যাচ্ছি, তো আমার সাথে তোমরাও চলো। তো অলরেডি দেখতে পাচ্ছ ডান সাইডে বিশাল বড় একটা মাঠ। এই মাঠে শ্রাবণ মাসের লাস্ট সোমবারে সব ভক্তরা জল নিয়ে এসে এখানে বাঘ রেখে বিশ্রাম নেয়। তো এর থেকে কিছুটা আগিয়ে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আশ্রমেরই কিছু একটা অংশ। তো অলরেডি এখানে সাজানো গোছানো কিছু। তো অলরেডি আমরা দুজন ঋষি মহাঋষিকে পেয়ে নিজেদেরকে খুবই গর্বিত ও ধন্য ধন্য মনে করছি। আমরা অলরেডি আগিয়ে চলেছি কিছুটা সামনের দিকে এগিয়ে গিয়ে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি এক একটা মাতাজি অলরেডি নন্দী মহারাজকে স্নান করা স্নান করিয়ে পুজো দিচ্ছে। তো তারই সামনে রয়েছে বিশাল বড় এক শিব শিবলিঙ্গ। তো শিবলিঙ্গ থেকে আজকে সোমবার, সোমবারে অলরেডি জল ঢালা হচ্ছে। তো সবই মাতাজিরা এবং প্রভুরা সব জল ঢালছে। অলরেডি সেই জলের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা এখন শিব মন্দিরের ভিতরে। তো দেখাচ্ছি এই ভোলে বাবা, বিশাল এক বড় ভোলে বাবা এখানে। তো সব মাতাজিরা পুজো করছে, মাতাজি ও যাদের মনের আশা যত আছে সেসব নিয়ে সবাই পুজো করছে। অলরেডি দেখতে পাচ্ছ এখান থেকে মেন একটা সিঁড়ি রয়েছে, সিঁড়িটা খুব সাবধানে নামতে হবে, খুবই পিছল। দেখতে পাচ্ছ বন্ধুরা গেটের সামনেই নন্দী ভিঙ্গিরা রয়েছে। তো ওরা এক ভক্ত এবং নন্দী ভিঙ্গির সামনেই রয়েছে সেই ছোট ছোট শিব মন্দির তোমাদের সাথে শেয়ার করছি। একশো একখানা শিব মন্দির রয়েছে এখানে, তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো আমিও যাচ্ছি, তোমরাও আমার সাথে আসো, দেখতে পাবে যে এখানে কত কত শিব মন্দির রয়েছে। তো অলরেডি আজকে সোমবার, সোমবারের শুভ সকালে দেখো সবাই মনের আশা পূরণ করার জন্যই ঠাকুরের সামনে ঘন্টা বাজিয়ে পুজো করছে। অলরেডি ব্রাহ্মণ চলে এসছে, দেখছে দেখতে পাচ্ছ এটা মহা আদ্যা মায়ের স্মৃতি। আদ্যা মায়ের এখানে জগুল মেলা, জগুলের ইয়ে। তো অলরেডি ব্রাহ্মণ এখন পুজো করে বেরিয়ে গেল। ও তো তোর তারই ডান সাইডে রয়েছে আরও শিব মন্দির। তো সোমবারের দিন এখানে বিশাল বড় এক অনুষ্ঠান বা এই সব কিছু হয়, তোমরা চাইলে আসতে পারবে এই শিব মন্দিরের এখানে। তো একশো আটটা এখানে শিব মন্দির রয়েছে, তারই কিছু ঝলক তোমাদের সাথে তুলে ধরলাম এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো তার পাশেই রয়েছে মা কালী, মা কালীর পাদুকা। তো পাদুকাতে নমস্কার করে আমরা মা কালীর কাছ থেকে আশীর্বাদ নেওয়ার চেষ্টা করছি। তো মা আমাদের সুখে ও ভালো রাখুক, এটাই মনে কামনা করবো। তো অলরেডি পৌঁছে গেলাম মায়ের কাছে। তো মাকে মাকে দেখো কত সুন্দর সাজানো গোছানো ও গুছিয়ে রয়েছে। মা আমাদের সবসময় এইভাবেই যত্ন দিয়ে আদর দিয়ে আমাদের দিকে ধ্যান রাখে। তো তারই পাশে রয়েছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণর কিছু মন্দির। তো এইগুলো তোমাদের সাথে শেয়ার করছি ও দেখাচ্ছি ভালোভাবে। তার পাশে রয়েছে নিতাই ও গৌর।
তো এবারটা এর পাশ দিয়ে দেখো কিছু সুন্দর সুন্দর থিম সাজানো আছে চার চার মন্দিরের চারিপাশ দিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে একটা ঋষি মহর্ষি রয়েছে, ইনি হয়তো এককালীন, আমরা জানি না, তবে আমার জন্মেরও আগে ইনি হয়তো সেই ঋষি মহর্ষি ছিল। তো তারই সাইডে রয়েছে মা মনসা দেবী, তার নিচে ছোটো ছোটো অনেক ঠাকুর রয়েছে মনসারই পাশে। তো সব থেকে না বললে না, আর একটা মা কালী রয়েছে, সেই মা কালীকেও অলরেডি পুজো করতে বসে পড়েছে। এখন সকাল বাজে পাঁচটা, তো অলরেডি এখন তো পুজো করারই টাইম। তারই পাশে রয়েছে সিদ্ধেশ্বরী মা ঠাকুর। তো এই দেবীটাকে দেখতে যতটা ভালো লাগে ততটাই আমাদেরকে সাহায্য ও আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়েছে। এখানে হয় মেন যজ্ঞ। তো শ্রাব শ্রাবণ মাসে লাস্ট এসে এখানে একটা যজ্ঞ করে পুজো হয়। তো চাইলে তোমরা সবাই আসতে পারবে। এরই পাশে কিছু খোদাই করে সব কিছু লেখা রয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে কটা থেকে কি হয় না হয় সব এখানে লেখা রয়েছে। তো এখানে আরও বড় বড় ঋষি মহর্ষিদের ছবি এখানে রয়েছে। এরা হয়তো এককালীন আমারও জন্মে আগে কি তারও তাদেরও জন্মের আগে তারাই আশ্রমটা চালাতো বা তারা দেখাশোনা করতো আশ্রমে। তো তার পাশেই রয়েছে বিশাল বড় এক রাধা মন্দির। তো সামনে আসছে ঝুলন। বন্ধুরা তোমরা এখানে ঝুলন দেখতে আসতে পারো। এখানে বিশাল বড় ঝুলনের মেলা হয় ও ঝুলন দিয়ে সব আমরা আনন্দ ফুর্তি করি।
রামকৃষ্ণ পরমহংস,
রাম ও পাশেই রয়েছে রামকৃষ্ণ পরমহংস, তার স্ত্রী মা কালীর আরাধনা করা হয় এখানে।
তার স্ত্রী চলো এবার আমরা
চলো আমরা একবার এগিয়ে যাই, এগিয়ে গিয়ে দেখতে পাবো সেই মা কালী রামকৃষ্ণ আস রামকৃষ্ণ যে তাদেরকে আরাধ্যা করে ও পুজো করতো, সেই মা কালীটাকে আমরা নিয়ে ফাইনালি তোমাদের সামনে নিয়ে এসেছি। তো দেখো কত সুন্দর মাকে দেখতে লাগছে। তো মায়ের পুরো গয়না ইয়ে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন দিয়ে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। মায়েরই এখানে তিন তিনটে মুক্তি রয়েছে, তিন তিন ধরনের মূর্তি দিয়ে মাকে এখানে সাজানো রয়েছে। তো পাশেই রয়েছে না বললে না দেবের দেব মহাদেব, আমাদের সেই বস বিশাল বড় এক, তাকে না তুললেই হয় না। ও তারই পাশে রয়েছে আমাদের দেবী দশভুজা দেবী দুর্গা। তো দুর্গা এবারটা সামনেই আসছে দুর্গা পুজো। তো এটা দিয়েই মন্দিরের আমরা এখন প্রবেশপথ দিয়ে আস্তে আস্তে গুটি গুটি পায়ে বাইরের দিকে বেরিয়ে চেষ্টা করলাম। তো চেষ্টা করিয়ে দেখো সব ভক্তরা এখানে রয়েছে, কিন্তু আজ এটা শ্রাবণ মাসও পড়িনি, তাই এখানে এত ভিড়। তো ফাইনালি অলরেডি চলে আসলাম। এখানে আছে জগ জগন্নাথ। তো জগন্নাথের যে রথ, সেই রথটাও রয়েছে, সেই রথ এখানে রয়েছে, পাশে রয়েছে জগন্নাথ, জগন্নাথের মন্দির। তো বন্ধুরা তোমরা ফাইনালে আসতে পারো এখানে। এখানে আসলে যাবতীয় সব কিছু দেখতে পাবে একই মন্দিরের ভিতরে।